এই হচ্ছে আমার ভাইয়ের কুটু বউয়ের ফাইনাল লুক।
জানি না ইয়া হবে কিনা।
নাই তুলিস না।
তো আমরা এখন গাড়িতে যাচ্ছি। আমি ইতিমধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি আমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো গতকালকে যেহেতু ওদের বিয়ে গেল, আজকে বিয়ের পরের দিন, এখন বাজে দুপুর তিনটা, ঠিক আছে? তো তোমাদের ভাইয়া চলে গেছে আমার ননাসকে নিয়ে আসতে, আপু আসবে ওদের সাথে দেখা করতে। আর আমি এখানে বের করছি ওর জন্য যে লাল শাড়িটা কিনছিলাম সেই শাড়িটা, এই যে। আর এটা হচ্ছে ওর শাড়ির সাথে ব্লাউজ, এখন এটা পরাবো, যেহেতু নতুন বউ একটু শাড়ি পরুক আমি সেটা চাইছি। আর এটা হচ্ছে ওর চুড়ি পরাবো, আর এগুলো হচ্ছে গয়না, এখন এগুলো পরাবো। আর ওর কানে এই যে ছোট্ট দুলটা পরাবো, কারণ ওর কানে প্রচুর ব্যথা, ছোট দুলটা দিলে কানে ব্যথাটা কমবে, কারণ গোল্ড ছোঁয়াইলে যে কোনো ব্যথা হচ্ছে ভালো হয়ে যায়। তাহলে আমরা এখনো কানে দুল পরি নাই। আচ্ছা যাই হোক, তো এগুলো সবকিছু দিয়ে এখন ওকে রেডি করাবো যাতে বউ বউ একটা ভাইব আসে। আর মারিয়া সুন্দর করে ওর হেয়ার ওয়াশ করে দিচ্ছে, চুলটা একদম খুলে গেছে। তো তোমরা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দেখা শুরু করো। আর বিয়ের ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে সবকিছু আমি রেডি করে রাখছি, তোমরা তো দেখলাই, তো আবার একটু তোমাদের দেখাই। শাড়িটা অনেক বেশি সুন্দর। ও আমি এখন হচ্ছে পেটিকোটে ফিতাটা ঢুকে রাখবো যাতে ও গোসল করে বের হলে পরাই দিতে পারি। তো এগুলো হচ্ছে এই জুয়েলারিগুলো এখন ওকে পরাবো। জুয়েলারিগুলো একটু কাছ থেকে দেখি, তাহলে তোমরা ডিজাইনটা বুঝতে পারবা। এই যে অনেক বেশি সুন্দর। তো এখান থেকে আম্মুর গয়নার বাক্স নিয়ে আসছি আর কি, যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা ওকে পরাই দিব। এটা এই সেটটা আমিও আগে পরছি, এই সেটটা আমার খুবই পছন্দের, এই জন্য হচ্ছে এটা ওকে এখন পরাবো।
করছি।
তো এখন ওকে হচ্ছে রেডি করাবো, আগে চুড়িগুলো পরাই। শাড়িটাও কিন্তু আমিই পরাই দিছি। সে বিয়ের রিংটা খুলে রাখতে হয়েছে কারণ এটা ওর আঙ্গুলে লাগতেছে না, আরো কিছুদিন পরে পড়তে পারবে। আর এটা হচ্ছে ওর বাসর রাতের গিফট, যেটা ওর হাজবেন্ড ওকে দিছে। আর স্বামী এখনো ঘুমাচ্ছে। দেখো চুড়িগুলো একদম এখন বউ বউ লাগতেছে। কানে বড় কিছু পরাবো না, তোমার কানে অনেক ব্যথা না। এই সেটটা এটা আমার অনেক পছন্দের একটা সেট, তোমার শাশুড়ি মায়ের, আমি অনেকবার পরছি না, সুন্দর না? এখন তো তোমার এটা বেশি ঘামছে না, ঠিক আছে। হুম আচ্ছা, আমি কি পরবো? কারণ বড় কারণ তো পরবো না, এই চেন চেন না, তো হচ্ছে পায়েল পরে দিয়ে আসো। দেখো তুমি কোনটা পরবা, পায়েল এটা পরবা না এটা?
তোমার ইচ্ছা।
না তুমি বলো, এটা পরে দিই, আমি পরে দিই না, কিচ্ছু হবে না, আসো আসো।
না, তোমার ইচ্ছা।
আল্লাহ দেখতেছি না চোখে শাড়ির জন্য।
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুতুলের মতো লাগতেছে, পুতুলের মতো, পুতুল বউ ছোট্ট একটা।
পায়েল পরে নাই।
চুলগুলো সেট করে দেই। হেয়ার ড্রায়ারটা কই?
হেয়ার ড্রায়ার ওই রুমে মনে হয় একটা আছে।
দুই দুটো হেয়ার ড্রায়ার একটাও হচ্ছে আমাদের রুমে খুঁজে পাই না, কারণ ওটা আরিফেরই লাগে সবচেয়ে বেশি।
পোলা মানুষের গুলো এত লাগে
আর সারাদিন হেয়ার সেট করে না, এই জন্য ওরই লাগে।
আর লেন্স লাগায় সাজুগুজু।
তো রেডি করছি হচ্ছে, আমার শ্বশুরবাড়ির মানুষজন আসতেছে, বাবা মা, তারপরে আপু, ছোট আপু, ওদের জন্য, ওর জন্য হচ্ছে গিফট নিয়ে আসতেছে। গিফটটা সারপ্রাইজ থাকবে, দেখার জন্য তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর সেজন্য রেডি করলাম। আর যেহেতু নতুন বউ, আজকে ফেসে কিছু দিব না, শুধু ময়শ্চারাইজার দিয়ে একটু লিপস্টিক দিয়ে দিব। এই কদিন ফেসে অনেক ধকল গেছে, আমি চাই না আর কোনো ধকল ওর যাক। তো আম্মুর গয়নার বাক্স যত্ন সহকারে আম্মুর রুমে দিয়ে, আর এখন হচ্ছে লিপস্টিক দিয়ে ময়শ্চারাইজারটা, আগে ময়শ্চারাইজারটা দিয়ে নিই। এখন এখানে আঠা লেগেছে। তারপর ওর ফেসটা অনেক সুন্দর, কোনো পিম্পল নাই, কিছু নাই, মাশাআল্লাহ। এখন লিপস্টিক দিয়ে তারপরে রেডি করে তোমাদের সাথে দেখা হবে। তো সাজগোজ কমপ্লিট, এখন হেয়ারটা ড্রাই করা হচ্ছে। অনেক সুন্দর লাগতেছে, একদম নতুন বউ মাশাআল্লাহ। কিচ্ছু দেনে ফেসে ময়শ্চারাইজার ছাড়া, টিপ পরে দিছি, লিপস্টিক দিয়ে দিছি, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু চুড়িগুলো বিশেষ করে এগুলো তোমরা আখি আপুর এত পছন্দ, ওই পছন্দ করে আর কি অর্ডার দিছে পেজ থেকে।
এই হচ্ছে আমার ভাইয়ের কুটু বউয়ের ফাইনাল লুক। আজকে পুরা সুন্দর লাগতেছে। আমি জানি তোমরা সবাই আজকে লুকটা অনেক পছন্দ করবে, কারণ তোমরা ন্যাচারাল সাজ অনেক পছন্দ করো। আর আজকে দেখো শাড়িটা আমি পরাইছি, দেখো আমি জোস শাড়ি পরাই না, তোমরা সত্যি কথা কমেন্ট করো।
অনেক সুন্দর হয়েছে শাড়ি পরানোটা।
আর তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর চুড়ি টুড়ি সবকিছু মিলায় ওয়াও। আমার একদিন একটু এইভাবে সাজতে হবে, আমার অনেক ইচ্ছা। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা। এখন ওয়েট করতেছি, আপুরা চলে আসতেছে, আব্বা আম্মা সবাই আসতেছে, তো আমরা এখন ওয়েট করি তাদের জন্য। তো ছোট আপু চলে আসছে বিড়াল ছানার সাথে কথা বলে।
তাকাই বিড়াল ছানা, এই যে বিড়াল ছানা, ও ড্রেসের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে।
আচ্ছা বিড়াল ছানা, হ্যাঁ দেখ না ড্রেস না তোমাকে দেখতেছে যে আমার ফুপি এত সুন্দর মাশাআল্লাহ, সেটা দেখতেছে।
বিড়াল ছানা, এই যে বিড়াল ছানা,
আর হচ্ছে আজকে আমার জন্য জ্যাকেটটা নিয়ে আসছে, এই যে আখিটার মতো সেম সেম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে বসো, ঠিক আছে
এই যে এটা আমার লাগে নাই, কিন্তু এই ট্রিপল এক্সেলটাও আমার লাগে না, বাট এটা বুতাম লাগাইতে পারবো না এই আর কি। আর এখানে তোমাদের ভাইয়ার জ্যাকেট আছে।
আমার বিড়াল ছানা,
আর এটা কার? এটা আমার, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শীতের সোয়েটার। আর এটা তোমাদের ভাইয়ের জ্যাকেট আপুর কাছে ছিল।
বিড়াল ছানা,
আর ট্রলি, নতুন একটা ট্রলি।
চেঞ্জ করে নিয়ে এসেছি।
হ্যাঁ আগেরটা চেঞ্জ করে এটা নিয়ে আসছে, আগেরটা একটু প্রবলেম ছিল এই জন্য।
আগে তো আমাকে বলেই নাই যে ওটা চায় না, আমি মূলত তাড়াহুড়ার মধ্যে নিয়ে আসছি।
ও হ্যাঁ, আর ও এটা সুন্দর অনেক, দেখছো মুনথা?
পরে যে এখন যে এই জন্য যে এটা ব্র্যান্ডেডটা দিয়ে দিছে, আর এটা হচ্ছে যে হিসেব আছে।
হ্যাঁ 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 এটা ব্র্যান্ডের, এটা অনেক সুন্দর।
দাদা এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা উঠাও, এটা উঠা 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 উঠা।
কেন আমি আমি উঠাবো, আমি উঠাবো, তুমি উঠা লাগেন।
আল্লাহ,
বিড়াল ছানা,
উঠায় নিয়ে তো ভয় পেয়েছি, কারণ কি করলাম।
হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের দুই সতীনের সেম সেম জ্যাকেট। আখিটার এখনো ট্যাগ খুলে নাই, এই যে। আর এইটা হচ্ছে আমার,
এই যে মামা বিড়াল বাচ্চা,
এই মুনতাহা, এইটা দেখি, এদিকে ধরো, এদিকে এদিকে।
আর তোমাদের ভাইয়ার এটা
বিড়ালের বাচ্চা, বিড়াল ছানা।
মুনতাহা, এটা হচ্ছে তোমার যে ট্রলি ব্যাগটা, এটা ডাইপার। হ্যাঁ এই যে, ঠিক আছে, তোমার ট্রলি ব্যাগের জন্য একটা ডাইপার আছে, সবসময় পরাবা
ডায়পার। এটা তোমাদের ভাইয়ার জ্যাকেট, এটা খুলে একটু দেখি, বের করো।
না।
আল্লাহ দুইজন মিললেও পারে না।
That's all from Manju Bazar.
হ্যাঁ সবকিছু মঞ্জুর। তোমার একটু প্রাইসটা দেখবো আমি, কই গেল
থাকে না
প্রাইসটা, কোথায় থাকে? এই যে আমাদের গুলো আছে, এই যে আমাদের গুলো হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা করে, কিন্তু তোমারটা তো দেখতেছি না। তোমারটা মনে হয় ভুলে, এই যে যে আছে তোমারটা উনত্রিশশো পঞ্চাশ, তোমারটা দাম কম, আমাদেরটা বেশি। আমার রাখিটা এই দুটো তো সেমই প্রাইস।
আমারটার মধ্যে যে এটা নাই,
হ্যাঁ এই দুটোই সেম, ওই যে ফুল নাই, ব্যাক সাইড হচ্ছে এই যে, অনেক সুন্দর।
ব্যাক সাইড হচ্ছে এরকম। আই রাতুল, আমাদের একটা ছবি তুলে দে সুন্দর করে।
হ্যাঁ একটা ছবি তুলে দাও আমার কিউট নানাসকে, একটা ছবি তুলে দাও সুন্দর করে।
একটু ফ্রন্ট পেজ আছে, জানি না ইয়া হবে কিনা।
নাই তো নিছে।
Thank you.
পরে দেখো মাশাআল্লাহ।
তাও পরিয়ে দিই। তোমার কোন আঙ্গুল ঢুকবে এটা?
একটু সরো, তুমি একটু ফ্রেমের বাইরে যাও। মুনতাহা হাসি লাগে তো,
যে রিং সাইজ দিছো তো না, এটা লাগবে লাগবে, এইটাই ঠিক হবে, কিন্তু এই যে এই ইয়াটার জন্য হচ্ছে না।
কিন্তু লাগবে, তুমি দেখো ঢোকানোর পরে এটাই ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু হয়ে যাবে।
ইয়াতে তো একটু লোশনটা
তুমি ঢুকাইতে পারো না দেখো।
সামির
ওইটা নাও
ওই পারবে। একটু লোশন দিব, কিন্তু এটা ওর পারফেক্টলি লাগবে।
না, একটু লোশন না, এটা এখানে লাগবে, এই ওর এখানে এই হাতটার জন্য লোশন দাও, লোশন দাও একটুখানি।
হ্যাঁ, হাঁটার জন্য। দাঁড়াও, লোশন দিব। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
না ঢুকে গেছে,
দেখি দেখি,
দেখছস দেখছস আমি ঠিকই বলছি, দেখছস?
দাও এখান থেকে, এই যে এই যে।
এখান থেকে আর খুলে যাবে না।
আচ্ছা এটা তো আমার কাজ না, তাই না? এটা সামির
হ্যাঁ, এটা
হ্যাঁ,
কাজ, সামি
সামির কাজ।
এর জন্য
করছে, ঠিক আছে,
হ্যাঁ,
সামিরাতে হইছে।
সামির কাজ সামি করছে, তাই না?
অনেক সুন্দর হয়েছে।
ভালো। এই নাও খালি বক্স
কোনটা? ও
খালি বক্স। মুনতাহা শুধু গিফটই পাচ্ছে, মাশাআল্লাহ।
তোমার জন্য ছাতা পরে
হ্যাঁ, আমার আগে জ্যাকেট তোমরা বড় বালাইছো, আমি এখনো পরতে পারি নাই।
আমার দেখো তুমি দেখো আমার
মারিয়া বল।
লাগে না জ্যাকেটটা,
দেখো আমার ছোট বউ আর আয়াস দুইজন একসাথে জ্যাকেট পরছে।
কিন্তু লাগে না তো এটা,
আমারই লাগে না, তুই তো প্রেগনেন্ট আর আমি তো সুস্থ মানুষ, তাও লাগে না।
এই যে আর আর কয়দিন পরেই লাগবে।
ডাবল এক্সেলেন্সি ওটাও আমার লাগে না।
ছোট বউয়ের সাথে ম্যাচিং ম্যাচিং দেখো।
পরে লাগবে।
হ্যাঁ,
আল্লাহ এটা কিসের? আল্লাহ আমার বোতাম খুলে গেছে,
কোনটা দেখ,
দেখছো?
আল্লাহ হাতে তো
ওই যে মাঝখানেরটা, এই যে এই যে এই যে। হ্যাঁ,
এই যে এটা,
হ্যাঁ দেখছো, খুলে ফেলবা।
আচ্ছা বোতামটা রেখে দাও, আয় তারপর লাগিয়ে দিব না।
থাক থাক পরে লাগাবো না,
চলো আশা পরে লাগাবে।
ভালো জায়গায় রাখো একটা,
এই মারিয়া এটা রাখতে হয়েছে,
ভালো মানুষের কাছে দিছো।
ভালো ভালো জায়গায় রাখিস, মনে থাকলে হইছে।
পাইবো না।
তে এরা করে তাকায় রয়েছে তোর দিকে।
যাও তাড়াতাড়ি করে রিপোর্ট আজকে নিয়ে আসার চেষ্টা করো,
ইনশাআল্লাহ চলো,
কি জানি আজকে দিব কিনা তাও তো জানি।
দিবে দিবে, না দিলে কালকে
না দিলে কালকে সকালের মধ্যে দিবে।
ও আচ্ছা,
শোনো একটু বলবা এদিক তাকাও যে এমার্জেন্সি এটা দেখে ওর হচ্ছে ডেলিভারি ডেট দিবে, সো এটা আপু তাড়াতাড়ি দিতে বলছে, দরকার আমি আপুরে দিয়ে কল দেবো না।
বলো। শোনো তুমি ওই জায়গায় যাই একটু অভিনয় করবা, আ ও তাহলে তাড়াতাড়ি ঢুকতে পারবো।
হ্যাঁ
ওখানে সব আমাকে ফ্যান ফলো, সবাই ব্লগ দেখে, আউ করে লাভ নাই।
এটা তো আউ করার পরে দেখবো
না আগে দেখছে না ও সুস্থ,
না, এখন তো হচ্ছে লাস্ট মোমেন্টে চলে আসছে।
কইবো কি জানো, ভাইয়ের বিয়ে খাইলো, এত নাচা গানা করলো, আজকে মেহেন্দি হলুদের ব্লগ আপলোড হইছে।
আর তোমার এই সানগ্লাসটাও নাচা গানা করছিল ঠিক আছে, কিন্তু এটা পরিষ্কার করার মতো একজন মানুষ বসায় নাই। হ্যাঁ
থাক করবো না পরে,
থাক, এটা পরে করবো না পরিষ্কার।
পরে করবো না, যা।
হলুদ দিন নিয়ে গেছিল
তাহলে কারে নিয়ে যেতেছো তোমাদের সাথে? সামি?
আমরা হচ্ছে সামি নিচে আছে গাড়িতে, গাড়ি নিয়ে আসছে অলরেডি, আর হচ্ছে আরিফ এখান থেকে বেরোবে আমাদের সাথে।
হ্যাঁ, মুনতাহা কই?
মুনতাহা, এই বাড়ির বউ কই?
মুনতাহা রুম টুম গুছাইতেছে,
বাড়ির বউ,
ও আচ্ছা যা তাহলে,
বাড়ির বউ রুমে। চলো বাই বাই।
দরজাটা লাগাইতে হইব।
টাটা। আন্টিরে বল লাগে দিতে।
আন্টি
কি বললা কি?
বলি একটু জড়ায় ধরে কান্না করবে না মুনতাহা?
কেন কেন?
আ এখন যাওয়ার পরে যদি কয় যে তোমরা চলে আসো হাসপাতালে, ফোন দেই তাহলে।
ওমা, তো কান্নাকাটির কি আছে?
বারবার এটা কইতেছো কে?
না আখি, কান্নাকাটির কি আছে? এটা তোমাকে সুখবর, আমাকে ছেলে চলে আসবে, কান্নাকাটির কি আছে?
সুখবর তো
হ্যাঁ তাড়াতাড়ি ও চলে আসুক,
হ্যাঁ ইনশাল্লাহ।
সময় মতো চলে আসুক, এটা কর তাড়াতাড়ি কইস না।
সময় মতো কথা।
সাবধানে যাও।
ও কি করতেছে?
ও কি করতেছে?
কি করে ভাই? ভাই ভাই আসার খুশিতে দৌড়াচ্ছে।
ও ও আমাকে যাই।
ও যাই বল বাইরে আনতে। আচ্ছা যা, ছোট আপু রেডি আছে ওইদিকে, সমস্যা নেই, যা।
আচ্ছা
চলো।
টাটা। মনটা আসো, আমার কাছে আসো তুমি। ঘুরে ফিরে আবার আসছে কেন? কুটুমণিকে নিতে। যা
কান্না করতেছে, যাইবো।
যা তুই যা,
আসো চলো। না এই ফোনটা এই ফোনটা রাখো তোমার কাছে।
ব্যাগ নিবি না? Bye bye.
এপার ওপার।
ওই ভ্লগ দেখতে পারবা তোমরা সৈয়দ ফ্যামিলিতে। অনেকে বলো সৈয়দ ফ্যামিলিতে র ভয়েসে ভ্লগ হয় না কেন, এখন থেকে আপলোড হবে। তো সবাই অবশ্যই অবশ্যই সৈয়দ ফ্যামিলিতে সাবস্ক্রাইব করে রাখবা, আর সৈয়দ ফ্যামিলির ফেসবুক পেজে কিন্তু মিনি ভ্লগ পেয়ে যাবা।
তোমাদের ভাইয়া is here.
তো এখন তোমরা বিদায় হও। ওরা যাওয়ার পরে আমি এডিট করতে করতে একটু ঘুমাই গেছিলাম, তাও বিয়ের ভ্লগটা এডিট করে ফেলছি, আপলোড দিয়ে দিব একটু পরে। তোমরা তো দেখছো অলরেডি। তো এখন আমাকে দেখো, এখানে মারিয়া পাস্তা রান্না করে দিয়ে গেছে। পাস্তাটা খুব মজা হয়েছে, মারিয়া অনেক ভালো রান্না করতে পারে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ঘুম থেকে উঠে গেছে আখির কলে যে ওদের আসতে একটু লেট হবে, এটা জানাইলো আমাকে। আমি তো ঘুমেছিলাম ভাই, আমার জানানোর কি দরকার ছিল, আমার ঘুমটা ভাঙ্গা দিল। তো পাস্তা খেয়ে তারপরে এদিকে বাবু হচ্ছে মুনথার কাছে, তারপর বাবুর কাছে যাব।
তো আমরা এখন গাড়িতে যাচ্ছি। আমি ইতিমধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি, আমার ফোনের পিছনে একটা টিপ লাগানো ওই যে যে টিপটা আলিশারে পড়াইছিলাম, এই টিপটা ফোনের পিছনে এলে কই থেকে জানি।
এটা আমরা এটা আমরা পাবলিকে পড়াই দিলাম নাকি?
হ্যাঁ, পাবলিকে পড়াই দিব।
ফোনে পড়ে না মানে তো পাবলিকে পড়ে না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল সামির কাছে। সামি একটা কথা বলে সবসময়, বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভিতরে,
হ্যাঁ বলো। উনিশ কোটি মানুষ রিক্সা চালায়।
উনিশ কোটি
মানে আঠারো কোটি মানুষের ভিতরে উনিশ কোটি মানুষ রিক্সা চালায়,
তাহলে তো আমগো চালানোর কথা।
আঠারো কোটি কেমনে, বিশ কোটি মানুষ এখন বাংলাদেশে।
বিশ কোটি। আচ্ছা ঠিক আছে।
দেখো কেমনে বিয়ে হইতেছে, বাচ্চা হইতেছে।
হুম,
আহা, তাই নাকি?
হ্যাঁ এখন আমাকে বাকি আছে।
হ্যাঁ তাই, বিয়ে তো হয়ে গেছে।
আর এই যে আরেকটা হইতেছে, এই যে আরেকটা হইতেছে।
তো গো বাচ্চাটা পাঁচ বছর পর নেবে।
বিশ কোটি এক এক মানুষ হয়েছে এখন।
একের পাঁচটা বছর জন্য আমরা রিল্যাক্সে সব জায়গায় ঘোরাফেরা করতে পারি।
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই,
আর এই এই দুইটা জানি বড় হয় তারপর।
এটা তো আমার মুখ থেকেই আমি কইছি।
হ্যাঁ, ওর মুখ থেকে হয়েছে,
পাঁচ বছর আগে নিতাম না।
খালি মুখ থেকে কইলে হইব না, কার্যকরও করতে হবে।
কারণ স্বামী এখন বাচ্চা নিজেই, আর স্বামীর বউ তো আরো বাচ্চা, মুনতাহা।
দুই বাচ্চা মিলা নিয়া ওরা হচ্ছে বাচ্চা বাচ্চির সংসার।
কয়টা বাজে এখন? আমাকে মনে হচ্ছে যাইতে যেতে অনেক রাত হয়ে যাইব।
আচ্ছা, গাড়িতে এসিটা ছাড়ে না?
না, এসি ছাড়া লাগতো না, এমনি ঠিক আছে, নর্মাল।
আচ্ছা,
গাড়িতে গ্যাস নাই, গ্যাস নাই, এসি ছিল না, এসি ছিল না। হ্যাঁ
এই মাত্র এই গাড়িতে একটা মানে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এলে কি তোমাকে চুপ করে থাকো, তুমি কথা কয় না।
এই যে দেখো, তোমরা একটা জিনিস তোমরা একটা জিনিস দেখো, আমি যে কইছি কথাটা যে বিশ কোটির মধ্যে
আরে আমাদের আমরা অ্যাক্সিডেন্ট করতেছি বলো। ও
কি হয়েছে ভাই?
উনিশ কোটি, এই যে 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 এই যে করলো কি দেখো,
দেখ এটা কোনো কথা, ও পাশে কোন দিক দিয়ে আইছে?
ক।
বিশ কোটির মাঝে যে এই বিশ কোটি মানুষের মধ্যে যে উনিশ কোটি মানুষ রিক্সা চালায়, এই যে প্রমাণ।
বিশ কোটি মানুষের মধ্যে যে উনিশ কোটি মানুষ রিক্সা চালায় এই কথাটা কইতে চেষ্টা করতেছস।
হ্যাঁ, এই যে প্রমাণ, এইটাই।
হ্যাঁ হ্যাঁ ক। পূর্ব
এত রিক্সা কেন থাকবো একটা রাস্তার মধ্যে, এইটুক গলির মধ্যে?
তা আবার মাঝখান থেকে ঢুকায়, সাইড দিয়ে ঢুকায়, কি অবস্থা যে করে।
রিক্সাওয়ালারা থাকুক, এটা তো সমস্যা না, কিন্তু ভালোভাবে চালা, ঢুকায় দেয় গাড়ির মধ্যে।
এটাই তো কথা।
ওই যে সেদিন গাড়ির অ্যাক্সিডেন্ট করলো।
কিন্তু দোষ কিন্তু হয় যারা গাড়ি চালায়, হ্যাঁ গই, রিক্সাওয়ালার কোনো দোষ নেই, ইনোসেন্ট গরিব, মানে এরকম কয়া কয়া মানে হ্যাঁ দোষই কেউ দেখে না, কিন্তু আসলে জেনুইন ইয়াতে যারা ওরাই দোষ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, রিক্সাওয়ালার কোনো দোষ নেই। রিক্সাওয়ালারা ভাবে যে গাড়ির মধ্যে আমরা থাকি, আমরা কিছু শুনতে পারবো না, ওরা যে বাইরে বসে গালিগুলো দেয়, এটা ওরা ভাইবা মনে করে এমন এমন কথা কয়।
আচ্ছা আমার না গত কয়েকদিন যাবত একটা ব্যাপার, আমার ঘুম থেকে উঠলেই ঘুম পায়।
তাহলে একটা তোমার তিন চার দিন কমাইতে হবে।
আমার শরীর চলতেছে না, কথাই কো না।
ফুচকা খাম, ফুচকা খাম,
জিহাদের সেই জিনিসটা কমপ্লিট হয়ে গেছে, আগে ডাক্তার দেখায় আসি, ডাক্তার দেখাইতে পারি কিনা এটা দেবো আগে, ফুচকা পরে মানে
ডাক্তার দেখায় না দেয় ফুচকা খাম।
ফুচকা ওই এই জায়গায়, এই যে গাড়ি কেন থামায়
এইখান থেকে না,
ও মা গো,
ওমা
ওই পাশ থেকে খাবো, ওই পাশ থেকে।
এটা কি ছিল ভাই?
কি,
দেখছো রিক্সা লাগার কাহিনী।
হেলিকপ্টার যায়, হেলিকপ্টার,
আমি কিছু দেখতেছি না, আমি ঘুমাইতেছে।
হেলিকপ্টার যাইতেছে।
আলট্রা করার আগে আমরা কতক্ষণ ওয়েট করতেছিলাম, আর এইদিকে আমার একটু একটু পেন হইতেছিল পেটে, মানে এটা হচ্ছে বাবু বড় হয়ে যাওয়ার কারণে এই পেনটা হইতেছিল, এটা এমনি খারাপ কোনো লক্ষণ না। আর এমনি তোমাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে কবে আমরা সিজার করাবো বা কবে করালে ভালো হয় এই ব্যাপারে। তারপর ডাক্তারের সাথে পরামর্শ করেই তো করাবো, কিন্তু তারপরও আমরা আর কি ভাবতেছিলাম যে এগারো তারিখে তিশুর যেদিন বার্থডে ওই দিন করালে আর কি মানে ভালো হয়। আমরা আমাদের আর কি ইচ্ছা আছে ওই দিন করানোর, এখন আল্লাহ যা রাখছে কপালে তাই হবে। তো তারপরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, মানে সময় হয়ে গেছে, আমাদের উনিশ নাম্বার সিরিয়াল ছিল আর তখন এগারো চলতেছিল, এই জন্য আর কি আমরা মানে প্রস্তুতি নিতেছিলাম যে যাব। তো তারপরে আর কি দেখো তোমাদের ভাই আমাকে গেট পর্যন্ত নিয়ে আসছে যে এখন দিয়ে যাবে, এখনই আর কি যাব। তো এইখানে আমরা প্রায় অনেকক্ষণ সময় ওয়েট করছি, মানে অনেক সিরিয়াল ছিল। তারপরে যে আলট্রা শেষ করে আমরা বাইরে বের হয়ে যখন বাসার দিকে রওনা দেব তখন আর কি বের হয়ে দেখলাম যে গ্যান্ডারি রস, তো আমিও খাইতেছিলাম আর তিশার জন্য বাসায় নেওয়ার জন্য আর কি বলতেছিলাম যে একটা বোতল হবে কিনা, বোতলে দিয়ে দেন। আর এই শীতের দিনের গ্যান্ডারি রসটা অনেক বেশি মিষ্টি হয়, আমি কখনো ভাবিনি যে এত পরিমাণ মিষ্টি হবে।
আচ্ছা ফুচকা খাবা?
কি খাবো?
ফুচকা। আলিশা, এই আলিশা,
এমনি কলেজ অনেক জরুরি।
চেতাইতেছিস কে আরে?
চলে এসেছে আমাদের নতুন ভাবি,
আসো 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 আসো, তোমাদের সবাইকে একটু দেখাই। মোবাইলটা হাতেই নাও,
কত সুন্দর দেখাচ্ছে। মুনতা আজকে ভ্লগিং শুরু করছে, তো কি সুন্দর বানাইতে পারে।
আহ কই দেখাইতেছে? আরে নতুন বউ কি কি যে দেখা লাগলো,
আল্লাহ।
নতুন বউ ক্যামেরা ধরতেছে, কি কি যে দেখা লাইলো।
তো এই ভ্লগটা কিন্তু তোমরা দেখতে পারবা সৈয়দ ফ্যামিলিতে, আর এই ভ্লগটা দেখতেছো টিআই, কে কোন চ্যানেলে দেখতেছো কমেন্ট করে জানায়ও।
আর তোমরা একটু একটা একটা সাজেস্ট।
আমার সতীন আমার জন্য ফুচকা নিয়ে আসছে এতগুলা, কেন?
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। ফুচকা আমি আনছি, সতী চটপটি আনছি।
আমি চটপটি আনছি।
আমি চটপটি খাবো, আমি চটপটি খাম না, আমি ফুচকা খাবো।
পলিথিন আমি আনছি।
দেখি তো একটু টক দে, একটু টক দে।
কে গ্যান্ডের রস তো আনছে? তাহলে আরে
গ্যান্ডারির রস
হ্যাঁ,
গ্যান্ডের রস চিনো না? গ্যান্ডের চিপড়ে যেটা বাইর করে ওটারই কয় গ্যান্ডের রস।
সেইটাই তোমার লেগে আনছি, জানো না? হ্যাঁ,
কোনটা খাও না চটপটি?
সামুদ্রিক গ্যান্ডারির রসটা কোথায়?
টেবিলে টেবিলে।
আনছিলাম গাড়ি থেকে।
তুই সেটা খাবি?
আনছিলাম গাড়ি থেকে।
আনছিলি তো তোরা যাবে।
এটা কি?
কি মরিচ?
মরিচ।
আল্লাহ,
এটাই তো নাই ঝাল হইছে।
এই
কই তো একদম যা ছাড়া।
মৌমারিয়া,
এ আন্টিকে ডাক দে,
হ্যাঁ হ্যাঁ এটা
আমি দিই তো রাতে কি
সবাই ফুচকা খেতে আসো।
আন্টিকে ডাক দাও।
আন্টি বলে বাবু। আচ্ছা তোরা আয় তাহলে, তোরা খাইয়া বাবুকে ধর।
আচ্ছা তাহলে আন্টি আমি বানাই দেওয়ার ব্যবস্থা করতেছি।
আমার একটু টক দাগে ব্যবস্থা কর। আমার ছোট ট্রে এনে দে।
না গো সোনা, বেলপুরি নাই।
সোনা, এই ওকে নাম তো সোনা রূপা।
ওই ডাইলে চামচটা লই আয়।
সোনা রূপা আর দিস না।
সোনা। আর
মুনতা তোর জামা আর সোনা গুলো গা।
ওমা, তুই তো বলি সোনার রূপা।
না, সোনা রূপা আর আরিফ হলো গিয়ে লঙ্কের ঘরে। তারপরে গান গাবো, সোনা রূপা লঙ্কের ঘরে জিহাদ হলো লিখে রেখেছিলাম তারে।
দেখ এটা রে ভাঙ্গি গেছে দেখা। হ্যাঁ সবটি খাবি।